আলট্রা ম্যাসিভ কোয়ালিটি আছে, বাচ্চা বডি ওয়েট কমসে কম পাঁচ কিলো প্লাস হবে।
আমি সাত আট দিন মোটামুটি বাচ্চাটাকে তো ওয়াচ করলাম, ওদের কাছে ছিল এবং ওরা খুব যত্নে রাখে।
বাচ্চার কোয়ালিটি আপনাদের চোখের সামনে একদম ব্লু আইস।
পুজোর সময় বাচ্চা নিলে বাড়িতে গিয়ে খাওয়ার চিরুনি ব্রাশ কিচ্ছু কিনতে হবে না।
এর সাথে পেয়ে যাবে ওয়ান কেজি ডগ ফুড এবং one time online doctor check up free.
তোমার সাড়ে সাত হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা রেখেছি।
এইটার দাম পড়বে ন হাজার টাকা, এটা পড়বে দশ হাজার টাকা।
বারো হাজার টাকা চাও চাও।
দাম রেখেছি মাত্র সতেরো হাজার টাকা, এটা পুজো অফার।
দিন মেল বাচ্চা দাম পড়ছে সাড়ে সতেরো হাজার, ফিমেল বাচ্চা দাম পড়ছে সাড়ে পনেরো হাজার।
চ্যানেল থেকে আসে তারপরেও আমি কিছু কম করে দেবো, দুর্গাপুজোর অফার আছে।
গুড মর্নিং, রোববার সকাল সকাল হাজির হয়ে গেছি Serampore পেট মার্কেটে। আসার সাথে সাথেই দেখতে পাচ্ছেন হাতে একটা কিউট রটউইলারকে নিয়ে আমি ভিডিও স্টার্ট করছি, আর পাশে আমার একটা সাকরেতও চলে এসেছে। তো চলুন দেরি না করে ব্লগটা স্টার্ট করি। আর সামনেই যেহেতু মহালয়া প্লাস দুর্গাপুজো, নিশ্চয়ই কিছু অফার থাকবে, কিছু ডিসকাউন্ট থাকবে, তো সেইগুলোই হচ্ছে দেখার। আর আজকে ভ্যারাইটিস অফ পাপিজ আছে কিন্তু পেট মার্কেটে। তো দেরি না করে ব্লগটা স্টার্ট করি। তার আগে বলে দিই আমরা কারা। আমরা হলাম দিশেহারা জুটি। সকলকে জানাই দিশেহারা মনে স্বাগত। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর হ্যাঁ, পুরোনো ভিডিও মিস করে থাকলে আই বাটনে ক্লিক করে চটপট দেখে ফেলুন। আর কোনো ডিটেলস কোনো কারণে মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একবার চেক করবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে মনে কমেন্টসে জিজ্ঞাসা করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। এবার আসি এর অ্যাড্রেসে। আপনারা যদি ব্যারাকপুরের সাইড থেকে আসেন, ধুবিঘাট ক্রস করে বাঁ দিক দিয়ে সোজা এলে এই যে ডেনমার্ক ট্যাভেন আর এসডিও বাংলোর ঠিক অপোজিটেই হচ্ছে পেট মার্কেট। বা শ্রীরামপুরে যেখান থেকে আসুন না কেন, শ্রীরামপুর স্টেশনে নেমে এই যে দেখতে পাচ্ছেন টোটোর ব্যবস্থা আছে। শ্রীরামপুর কোর্টে নেমে সোজা রাস্তাতে চলে আসবেন। এই রাস্তাটা যেটা দেখতে পাচ্ছেন এটা ধরে সোজা এলেই এসডিও বাংলোর ঠিক অপোজিটেই হচ্ছে Serampore pet market. এটা রোববার রোববার সকাল সাতটা থেকে দুপুর দুটো অবধি থাকে।
আজকে প্রথমেই চলে এসেছি কুশলদার কাছে। কুশলদা কেমন আছো বলো?
একদম ভালো, একদম ভালো।
আচ্ছা, কি আছে বলো এগুলো?
রট ওয়েলের দেখাচ্ছি, মেল ফিমেল দুটোই বাচ্চা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এখানে মেল ফিমেল দুটোই আছে?
মেল ফিমেল দুটোই।
কতদিন বয়স এটার?
বাচ্চা বয়স হচ্ছে তোমার চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স আছে। খালি দেখো চারটেই হাসছে রীতিমতো। কটা মেল কটা ফিমেল গো এর মধ্যে?
দুটো মেল আছে, দুটো ফিমেল আছে।
আচ্ছা, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, ও বিউটিফুল। এই হচ্ছে টেল, দেখে নাও। আচ্ছা, কতদিন বয়স বললে?
চল্লিশ দিন।
চল্লিশ দিন, তার মানে ভ্যাকসিন হয়নি?
না না।
কি খাচ্ছে এগুলো?
বাচ্চা খাচ্ছে রয়্যাল কিং ম্যাক্সেস্টার আর এনামল স্প্রে।
আচ্ছা, কত দাম আছে বলো?
মেল বাচ্চা দাম পড়ছে সাড়ে সতেরো হাজার, ফিমেল বাচ্চা দাম পড়ছে সাড়ে পনেরো হাজার। নেগোসিয়েশন বেশি হবে না, মাইনের একটু কিছু হবে। কোয়ালিটি সামনেই আছে।
দেখো দু দুটো গোল্ডেন, খালি কোয়ালিটি দেখো, ম্যাসিভ কোয়ালিটি। এই হচ্ছে পজ। কি এটা ফিমেল আছে না মেল আছে গো?
দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল আছে। কতদিন বয়স দুটো?
বাচ্চার বয়স হচ্ছে forty three days.
Forty three days. একটু ঘুরিয়ে তোলো, ফার কোয়ালিটিটা দেখাবো। এই দেখো পরিষ্কার ফার কোয়ালিটিটা। এই হচ্ছে টেল। ওকে, কি খাচ্ছে গো এগুলো?
রয়্যাল ক্যানিন ম্যাক্স স্টারটা খাচ্ছে আর টক দই খাচ্ছে।
আচ্ছা, ভ্যাকসিন তো নিশ্চয়ই হয়নি?
ভ্যাকসিন হয়ে গেছে, with with vaccine with vaccine card পাবে এই বাচ্চাটা।
আচ্ছা, ভ্যাকসিন হয়ে গেছে। আচ্ছা, উইথ ভ্যাকসিন কার্ড। দেখো খালি একদম পরিষ্কার, মানে সেফ পাপ্পি, কোনো অসুবিধা নেই, নিয়ে যেতে পারো বাড়িতে। ওকে, কত দাম আছে বলো?
বাচ্চার দাম পড়ছে সাড়ে এগারো হাজার, নেগোসিয়েশন বেশি এক্সপেক্ট করবে না, মাইনার একদম হবে, মাইনার মানে অনেকটাই কম হবে,
আচ্ছা, এটা কিন্তু আরো রিচ কালার হবে, কানের কালারটা দেখো তাহলে বুঝতে পারবে, কানে কালারটা অলরেডি এসে গেছে, মানে ফুল রিচ, ডার্ক রিচ নয় কিন্তু রিচ কালার হবে, আরো ডার্ক হবে কালারটা।
রিচ কালার হবে। উইথ ভ্যাকসিন কার্ড সাড়ে এগারো হাজার দাম পড়ছে।
আচ্ছা ঠিক আছে, কি খাচ্ছে গো এগুলো?
Royal Canin Max Starter and card.
এরপর চলে যাচ্ছে দেখো এরা কপার অ্যান্ড হোয়াইট এর হাস্কি, কুশলদার কাছে। কতদিন বয়স এটার?
বাচ্চার বয়স দু মাস হয়ে গেছে, ভ্যাকসিন হয়ে গেছে, এটাও উইথ ভ্যাকসিন কার্ড পাবে।
দু মাস হয়ে গেছে। ভ্যাকসিন হয়েছে নাকি? আচ্ছা, এটাও ভ্যাকসিন কার্ড সমেত। দেখো পুরো উলি কোটের আছে একদম, দেখো দুটো কান দাঁড়িয়ে গেছে। এই হচ্ছে পজ। ও একটু ঘুরিয়ে তোলো, ফার কোয়ালিটিটা প্রথমে দেখাই। এ দেখো ফার কোয়ালিটি দেখো, ও আঙুল মানে স্কিন দেখতে পাওয়া যাচ্ছে না, দেখো পরিষ্কার আঙুল ঢুকে যাচ্ছে। এই হচ্ছে টেল, পুরো গোছ হয়ে গেছে। মেল না ফিমেল গো এটা?
ফিমেল বাচ্চাটা,
এটাও ফিমেল বাচ্চা আছে। এটা ব্লু আইস তো মনে হচ্ছে।
ব্লু আইস।
এই দেখো দুটোই আইস ব্লু আছে পরিষ্কার। ওকে, কি খাচ্ছে গো এটা?
এই বাচ্চাও সেম খাচ্ছে, রয়্যাল ক্যানিন ম্যাক্স স্টারটা খাচ্ছে, টক দই খাচ্ছে।
আচ্ছা, কত দাম আছে বলো?
সাতাশ হাজার বাচ্চার দাম আছে, নেগোসিয়েশন বেশি হবে না, মাইনার একটু কিছু হবে। হ্যাঁ,
ওকে, দেখো খালি কোয়ালিটি। এই হচ্ছে পজ। ও রীতিমতো হাসছে পাপ্পিটা দেখো। এরপর চলে এসেছে দেখো একটা সিটজু, খালি কোয়ালিটি দেখো, ট্রাই কালার আছে তো নাকি?
ট্রাই কালার।
ট্রাই কালার পাপ্পি আছে। কতদিন বয়স এটার?
বাচ্চা বয়স চল্লিশ দিন হচ্ছে,
চল্লিশ দিন। একটু ঘুরিয়ে দেবো, ফার কোয়ালিটি দেখাবো। এই দেখো, এই হচ্ছে ফার কোয়ালিটি, পুরো ট্রাই কালারের পাপ্পি আছে। দেখো এক তিনটে কালার, ডার্ক লাইট, একদম হোয়াইটও আছে। ওকে, মেল না ফিমেল আছে গো?
মেল বাচ্চা।
কি খাচ্ছে?
এই বাচ্চা খাচ্ছে রয়্যাল ক্যানিন মিনি খাচ্ছে, রয়্যাল ক্যানিন মিনি আর আমুল স্প্রে খাচ্ছে।
আচ্ছা, রয়্যাল ক্যানিন মিস আর দেখো একদম আমুল স্প্রে একদম। দেখো সিটজুর মুখটা যে থ্যাবড়া হয় একদম পরিষ্কার, এটা অরিজিনাল সিটজু বোঝা যাচ্ছে। স্টকটা দেখে নাও সামনের, এই হচ্ছে পজ, দেখে নাও। আচ্ছা, কত দাম রেখেছো?
এই বাচ্চার দাম পড়ছে সতেরো হাজার তিনশো দাম আছে, নেগোসিয়েশন বেশি হবে না, মাইনার একটু কিছু নেগোসিয়েট হবে।
ওকে
মাইনার মানে অনেকটাই কম হবে, কারণ অলরেডি আমি প্রাইস অনেকটাই ড্রপ করে দিয়েছি।
ওকে, দেখো ফার কোয়ালিটি দেখো, একদম পরিষ্কার ফার কোয়ালিটি আছে।
কন্ট্যাক্ট নম্বর হচ্ছে eight four eight one zero one two four seven nine, নাম হচ্ছে কৌশল, লোকেশন ভদ্রেশ্বর।
লোকেশন। এরপর চলে আসছি বাবাইদার কাছে। বাবাইদা বলো কি আছে এটা?
আমার কাছে একটা বিগেল আছে, বিগেল ফিমেল আছে, একদম দারুণ কোয়ালিটি। কোয়ালিটি চোখের সামনে আপনাদের বাচ্চারা যেরকম রিঙ্কেল তেমন মার্কিং, তেমন চোখের কাজল, বাচ্চা চোখের সামনে আপনাদের দাম একদম মাত্র,
ও মার্কিংটা প্রথমে দেখিয়ে দিই। সামনে দেখো সক্সটা আছে, তিলক, ব্যাকে মাফলার, কেনে মার্কিং। আচ্ছা, কতদিন বয়স এটার?
এটার বয়স মাত্র হচ্ছে forty five days।
Forty five days. আচ্ছা, মেল না ফিমেল গো?
এটা ফিমেল আছে, দাম রেখেছি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, কত দাম আছে?
তোমার চ্যানেল থেকে আসলে আমি কিছু নেগোশিয়াল করে দেবো।
আচ্ছা, আর কি খাচ্ছে এটা?
এটা খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
এরপর চলে এসেছে বাবাইদার কাছে একটা হাস্কি, পুরো হোয়াইট কালারের, দেখো ও কান দুটো দাঁড়িয়ে গেছে। কতদিন বয়স এটার?
বয়স আজকে মাত্র হচ্ছে ফর্টি এইট ডে, আটচল্লিশ দিন বয়স।
আচ্ছা
বাচ্চার কোয়ালিটি আপনাদের চোখের সামনে, একদম ব্লু আইস,
দেখো ফার কোয়ালিটি দেখো, এটা ব্লু আইজ আছে, এই দেখো পুরো ব্লু আইজ দেখে নাও এই দুটোই।
একদম ব্লু আইস।
ও বিউটিফুল। এই হচ্ছে পজ। আচ্ছা কি খাচ্ছে এটা?
এটা খাচ্ছে হচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
আচ্ছা কত দাম আছে বলো?
দাম রেখেছি মাত্র সতেরো হাজার টাকা। এটা পুজো অফার, পুজো অফার আছে।
মেল না? আচ্ছা পুজো অফার। ওকে, মেল না ফিমেল গো?
এটা আছে ফিমেল বাচ্চা আছে।
ফিমেল বাচ্চা আছে।
যেই বাচ্চাটা গোল্ডেন রিট্রিভার হয় না, তো সেই বাচ্চা হাস্কি দিয়ে দেবো আমি। এটা পুজো অফার আছে,
আচ্ছা ওকে, দেখো খালি রীতিমতো হাসছে। একটু ঘুরিয়ে দাও ফার কোয়ালিটি আর টেলটা দেখি। এই হচ্ছে ফার কোয়ালিটি, পুরো হোয়াইট আছে। এ দেখো টেলটাও দেখে নাও। জিএসডি দেখো একটা, এটা তো লং কোট মনে হচ্ছে।
একদম লং কোট বাচ্চা আছে,
ও লং কোট দেখো একদম পুরো ফার কোয়ালিটি, পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে। ট্যান কালার তো আরো ডার্ক হবে, সামনে ব্ল্যাক মার্কসও আছে।
একদম একদম।
কানগুলো দেখো দুটো দাঁড়িয়ে গেছে। কতদিন বয়স এটার?
এটা আটচল্লিশ দিন বয়স হবে।
আটচল্লিশ দিন বয়স, ঠিক আছে। কি খাচ্ছে গো?
খাচ্ছে রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
আচ্ছা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে।
আচ্ছা কত দাম আছে?
দাম রেখেছি মাত্র, এটা দুর্গাপুজোর অফার আছে, মাত্র দশ হাজার টাকা দাম রেখেছি।
দশ হাজার টাকা খালি দেখো। ওকে, কতদিন বয়স বললে?
এটার বয়স আজকে মাত্র থার্টি এইট, এই ফর্টি এইট, আটচল্লিশ দিন না।
থার্টি ফর্টি এইট। আচ্ছা আমাদের ভ্যাকসিন হয়নি। ওকে ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি এগুলো একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine one zero eight three five zero five three. আমার ডেলিভারি হচ্ছে অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো ডেলিভারি চার্জ লাগে না, পাঁচ কিলোমিটার পরে ডেলিভারি চার্জ লাগে।
এরপর চলেছি সম্রাটদার কাছে। সম্রাট দেখো ব্ল্যাক ফ্রন্ট কালারের ল্যাব নিয়ে, আর কোয়ালিটি দেখো ম্যাসিভ কোয়ালিটি।
উল্টা পাল্টা জাতা কোয়ালিটি না, পুরো ম্যাসিভ আলট্রা ম্যাসিভ কোয়ালিটি আছে। বাচ্চা বডি ওয়েট কমসে কম পাঁচ কিলো প্লাস হবে, ঠিক আছে? দেখে নাও, ব্ল্যাক কালার রয়েছে, ফন কালার রয়েছে।
ও দেখ, এই দেখো।
তো এই বাচ্চার দাম রেখেছি আমরা মেল চোদ্দো হাজার পাঁচশো, ফিমেল তেরো হাজার পাঁচশো।
আচ্ছা
এরপরও কিছু ডিসকাউন্ট করবো সিরিয়াস কাস্টমারদের জন্য।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাইবো, কতদিন বয়স এটা?
এর বয়স হলো যে বিয়াল্লিশ দিন বয়স, ডিওয়ার্মিং করানো রয়েছে, ভ্যাকসিনেশন নিয়ে করাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা মেল ফিমেল বোধ তো?
আর বোধ অ্যাভেলেবেল আমার
একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি একবার দেখাই। ও দেখো ঘোরাতে পারছে না, হেভি বডি ওয়েট আছে।
ভাই
দেখো রীতিমতো ছটপট করছে। আচ্ছা দেখো মেল ফিমেল অ্যাভেলেবেল তো? চলে এসেছে একটা গোল্ডেন, খালি দেখো রীতিমতো হাসছে।
একদম।
মেল না ফিমেল আছে গো?
এটা ফিমেল আছে, মেল ছিল বেরিয়ে গেছে, মেল অ্যাভেলেবেল পেয়ে যাবে, বাড়িতে রাখা রয়েছে।
আচ্ছা
দেখো না ফার কোয়ালিটি,
আচ্ছা কতদিন বয়স এটা?
তেতাল্লিশ দিন বয়স, ঠিক আছে?
আচ্ছা
এর দাম রেখেছি আমরা চোদ্দো হাজার টাকা ফিমেল, মেল চোদ্দো হাজার টাকা ফিমেল, মেলের দাম রেখেছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার টাকা। ওকে দেখো আগে প্রথমেই পজটা দেখিয়ে দিই। এই হচ্ছে paws, black nose black paws. আচ্ছা একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটি দেখাই। আচ্ছা এর কালারটা তো আরো রিচ হবে নিশ্চয়ই, একদম কানে কালারটা অলরেডি ধরে গেছে।
পুরো রিচ কালার হয়ে যাবে একদম একদম।
আচ্ছা এটা ভ্যাকসিন হয়েছে নাকি?
না না, তেতাল্লিশ দিন বয়স, ডিওয়ার্মিং করানো যাবে, ভ্যাকসিন করতে পারবে কিন্তু।
এরপর চলে এসেছে দেখো একটা বিগেল, খালি কোয়ালিটি দেখো, একদম সক্স আছে, সামনে মার্কিং, ব্যাকে মার্কিং, টেলে মার্কিং। ও কতদিন বয়স এগুলোর?
এর বয়স হলো আজ পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ দিন বয়স। মেল না ফিমেল আছে গো?
এর মেলও আছে ফিমেলও আছে, মেল এক পিস আছে, ফিমেল বাদ বাকি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরও একটা পুজোর স্পেশাল অফার রেখেছি, মেল ফিমেল যা নেবে কত টাকা লাস্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। দেখো বিগেল, একদম কানের মাজাল দেখো, পুরো মুখ ঢেকে দিচ্ছে।
একদম
ও বিউটিফুল লাগছে।
এরপর
দেখো চলে এসছে চাউ চাউ। এইটাই কি বাম্পার অফারটা?
একদম
আচ্ছা কি আছে বলো অফারটা?
অফারটা হচ্ছে লাস্ট ওয়ান পিস ফিমেল আছে, চাও চাও।
আচ্ছা
অফারটা হলো যে আজ পর্যন্ত হয়তো এরকম অফার কেউ দেয়নি, আমি নিজে দিয়ে দিচ্ছি। এই এইটা পুজোর স্পেশাল অফারে পড়বে লাস্ট বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা চাও চাও।
বারো হাজার টাকা। ও
এবার এই দামটা শুনে অনেকে ভাবছে হয়তো যে বারো হাজার টাকা কেন বাচ্চা দিতে পারছে, কিভাবে পসিবল।
হ্যাঁ
বাচ্চারা প্রথম কথা হোম বিট, দ্বিতীয় কথা হলো বাচ্চারা খাঁচায়, আমরা তো খাঁচায় রাখি, খাঁচায় লেগে কিছুটা লোম উঠেছে চোখের সামনে, দেখুন দেখা যাচ্ছে আশা করছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই কারণে বাচ্চার দামটা আমি একটু কম করে দিচ্ছি। এই লোমটা বাড়িতে নিয়ে গেলে খুব বেশি গেলে এক মাস লাগবে, এক মাসের মধ্যে থার্টি ডেজের ভেতরে রিকভারি হয়ে যাবে, এটা গ্যারান্টেড বলতে পারি।
আচ্ছা আচ্ছা ওকে।
দাম মাত্র বারো হাজার টাকা, বাম্পার অফার চাও চাও, last one piece female.
ও এটা মেল না female গো? Female. একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে দেখো ফার কোয়ালিটি, একদম আঙুল ঢুকে যাচ্ছে। Chow chow one of my favourite breed, সব সময় বলে বলে থাকি। আর এই দেখো একদম পার্পেল কালারের জিপটা, এই হচ্ছে পজ। ওকে ঠিক আছে, তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি।
বাড়ি আমার Howrah Belgachia, contact number six two nine zero eight zero seven eight five one. Delivery তো অল ওভার ইন্ডিয়া হয়ে থাকে।
এরপর চলে যাচ্ছি সোমনাথ দার কাছে। সোমনাথ দা দেখো পুরো প্যাকেজ নিয়ে রেডি, কি ব্যাপার সোমনাথ দা বলো?
একদম পুজো বাম্পার অফার, পুজোর সময় বাচ্চা নিলে বাড়িতে গিয়ে খাওয়ার চিরুনি ব্রাশ কিচ্ছু কিনতে হবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কিরকম বলো এটা প্রথমে?
এই দেখো, আমি একদম একদম লো প্রাইস দিয়ে শুরু করি, কারণ সবাই হয়তো ভাবতেই পারে দশ হাজার টাকা বাচ্চার সঙ্গে হয়তো দেড় হাজার টাকা জিনিস দিচ্ছি, তা নয়, মাত্র ছ হাজার টাকা দাম, কালচার পম ফিমেল বাই কালারের।
আচ্ছা হ্যাঁ
তার সাথে পাচ্ছেন আপনি দুখানা চিরুনি, খাবার পাঁচশো গ্রাম, বাটি, measurement cup plus puppy guide book,
ও বাপরে, সমস্ত কিছু তো পুরো প্যাকেজ দিয়ে দিলে তো, বিউটিফুল।
একদম পুরো প্যাকেজ দিয়ে দিচ্ছি।
দেখো আচ্ছা এবার কালচার পাবের ডিটেলসে আসি। এটা মেল না ফিমেল আছে?
হ্যাঁ, এটা ফিমেল আছে,
ফিমেল আছে। একটু ঘুরে দাও, ফার কোয়ালিটিটা দেখাই। এ দেখো পুরো বাই কালারের উপর আছে। ওকে কত দাম বললে এটা?
ছ হাজার টাকা, ছ হাজার সঙ্গে দেড় হাজার, মানে হচ্ছে সাড়ে চার হাজার টাকা বাচ্চা।
ছ হাজার টাকার সঙ্গে এগুলো ফ্রি, দেড় হাজার ফ্রি। ওকে দেখো খালি বিউটিফুল লাগছে আশা, খালি কোয়ালিটি দেখো।
এরপর দেখো দু দুটো লাভ, একদম বা একদম আপনি দেখুন কালারটা দেখুন, বাই কালার টাই কালার দুটো কালারেরই রয়েছে, এটা বাই কালারে রয়েছে, এটা টাই কালারে রয়েছে, দুটোই মেল।
ও বাই কালার আছে একদম। আচ্ছা কোনটা মেল কোনটা ফিমেল? দুটোই মেল বা প্রিয়।
একদম
দেখো রীতিমতো এটা হাসছে। কতদিন বয়স এগুলোর?
আটান্ন দিন করে বয়স, ডিওয়ার্মিং কমপ্লিট আছে, নিয়ে গিয়ে ভ্যাকসিন করে নিতে পারবে।
ওকে দেখো কি খাচ্ছে গো এগুলো?
খাচ্ছে এই যে খাবারও দিয়ে দিচ্ছি তো গিফট,
আচ্ছা এইগুলো খাচ্ছে। ওকে ঠিক আছে। কত দাম আছে বলো?
দাম মাত্র আট হাজার টাকা রেখেছি,
আট হাজার টাকা নেগোসিয়েশন।
তারপর কিছুটা করে দেবো।
আচ্ছা ওকে দেখো খালি বিউটিফুল, একদম ফাড়গুলো দেখো একদম আঙুল ঢুকে যাচ্ছে এমন।
চলে এসে দেখো German কোয়ালিটির জিএসডি বোনস দেখুন,
ও জিএসডি দেখো খালি বোন স্ট্রাকচার দেখো। এই হচ্ছে পজ, মেল না ফিমেল এটা?
এটা ফিমেল মেলও আছে।
আচ্ছা এই দেখো পরিষ্কার স্মুথ কোটের ওপর আছে তো নাকি?
হ্যাঁ, স্মুথ করে উপরে আছে, বারো হাজার টাকা দাম,
স্মুথ করে বারো হাজার টাকা দাম। তার সঙ্গে কি এগুলো ফ্রি আছে?
একদম এগুলো ফ্রি।
মানে তোমার থেকে এখন পুজোর আগে পর্যন্ত যাই নিক না কেন তার সঙ্গে খাবার ফ্রি।
হ্যাঁ একদম একদম,
ওকে দেখো খালি খাবার শুধু নয়, তার মানে খাওয়ার জায়গা থেকে শুরু করে জলের
জায়গা থেকে শুরু করে ব্রাশ থেকে শুরু করে গাইড বুক থেকে শুরু করে সব।
কিচ্ছু কিনতে হবে না, পাপ্পি নিলে কিচ্ছু কিনতে হবে না। ও বিউটিফুল, দেখো খালি ফুল প্যাকেজ দিচ্ছে সোমনাথ দা। আচ্ছা এর দাম কত রেখেছো?
বারো হাজার টাকা দাম রেখেছি, তারপর কিছুটা নেগোসিয়েশন করে দেবো।
আচ্ছা তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine six five six five seven zero two. আর আমার ডেলিভারি হচ্ছে all over India to Bangladesh. এখন বাংলাদেশেও ডেলিভারি হচ্ছে, মাঝখানে কিছুদিনের জন্য বন্ধ ছিল। ঠিক আছে, বাড়িতে এসে বাবা মা দেখেও নিতে পারে, কোনো অসুবিধা নেই।
এরপর চলে এসেছি প্রকাশ দার কাছে। প্রকাশ দা বলো কি আছে দুটো?
german shepherd আছে, German shepherd male female both available হয়ে যাবে। দুটোই ফিমেল বাচ্চা আছে, মেলও অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা ডবল কোটের বাচ্চা আছে, এটা সিঙ্গেল কোটের বাচ্চা আছে।
ও দেখো, ও দেখো খালি কোয়ালিটি। এই দেখো এই হচ্ছে পজ। আচ্ছা ব্ল্যাক মার্কস আছে পুরো, ব্ল্যাক জ্যাকেট আছে। একটু ঘুরিয়ে বলবো, ফার কোয়ালিটিও দেখাতে বলবো। এই হচ্ছে ফার কোয়ালিটি, এই দেখো এই হচ্ছে টেল। ওকে কত দাম আছে বলো?
এইটার দাম পড়বে ন হাজার টাকা, এটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা আর আরেকটা ব্যাপার হচ্ছে এটা কতদিন বয়স বললে?
বাচ্চার এজ সাতচল্লিশ দিন, ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে, পাপ্পি ডিপি কার্ড সমেত বাচ্চা পাবেন।
ও
এছাড়াও আপনারা পেয়ে যাবেন আমার থেকে বাচ্চা কিনলে one K G dog food free এবং one time online doctor check up free পেয়ে যাবেন, ঠিক আছে?
ও দেখো খালি,
এগুলো এর সাথে ইনক্লুডেড করিনি আমি, প্রত্যেক প্রথম দিন থেকে আজ অবধি দিয়ে আসছি, তো যারা জানে তারা জানে।
হ্যাঁ যে যে পাপ্পি নিক না কেন।
আমার নতুন নয় এটা, প্রথম দিন থেকে দিয়ে আসছি, আজকেও দিচ্ছি, ভবিষ্যতেও দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এই ট্যান কালারটা আরো ডার্ক হবে তো? ট্যান কালারটা।
ট্যাঙ্কারটা পুরো ডার্ক হবে।
আচ্ছা এটা কোনটা মেল কোনটা ফিমেল গো?
এখানে দুটোই ফিমেল আছে, সকালবেলা দুটো মেল ছিল, দুটো মেলই নিয়ে চলে গেছে কাস্টমার।
আচ্ছা দু, আচ্ছা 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 ঠিক আছে।
একজন এসছে মুর্শিদাবাদ থেকে আর একজন এখান থেকে নর্মালি নিয়ে গেছে।
দেখা একটা গোল্ডেন নিয়ে, আর এটা কি আছে?
Golden retriever male, Lhasa male, colour by colour এসছে বলে সিজ্জু বললে চালিয়ে দেবো না, লাসা আছে লাসাই বলবো, ঠিক আছে?
আচ্ছা ওকে হ্যাঁ
লাসা মেল বাচ্চা আছে, দাম পড়বে বেশি না, সাড়ে ন হাজার টাকা নেবো। ভ্যাকসিন কার্ড সমেত বাচ্চা পাবে সাড়ে ন হাজার টাকা। এর সাথে পেয়ে যাবে ওয়ান কেজি ডগ ফুড এবং one time online doctor check up free.
হ্যাঁ
এটা প্রথম দিন থেকে দিয়ে আসছি, আজ অব্দি শেষ পর্যন্ত পাবেন, যতদিন আমি হাতে থাকবো।
আচ্ছা আচ্ছা এটা মেল আছে তো?
তো এটা গোল্ডেন রেট্রিভার আছে, এটা গোল্ড এটা গোল্ডেন রেট্রিভার মেল পাপ্পি আছে, দাম পড়বে হচ্ছে মাত্র সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ও দেখো ফারি ফার কোয়ালিটি একবার দেখিয়ে দিই। এই হচ্ছে ফার কোয়ালিটি, এটাও
বাচ্চা এসে দেখে নিয়ে যান, দু জায়গা থেকে বাচ্চা পাবেন, শ্রীরামপুর থেকেও বাচ্চা পাবেন, পান্ডুয়া থেকেও বাচ্চা পাবেন, এবং অল ওভার ইন্ডিয়া তো ডেলিভারি আছে, ডেলিভারি চার্জ আলাদা আছে।
আচ্ছা এই দেখো পজটা দেখিয়ে দিই, দুটোই মেল বাচ্চা বলে না? কি খাচ্ছে এগুলো?
দুটোই মেল বাচ্চা। এগুলো হচ্ছে ডুলসের ফোকাস।
এরপর চলে এসেছে দেখা স্পিচ। কতদিন বয়স এটার?
স্পিচ আছে, হালকা গোল্ডেন শেডের ওপর স্পিচটা আছে। এটার বয়স বয়স হচ্ছে আজকে পঁচাত্তর দিন, ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে।
আচ্ছা
যারা নিতে চান খুবই অল্প পয়সায় দিয়ে দেওয়া হবে বাচ্চাটা। তো এটা ডিমান্ড যাদের আছে একজনই পাবেন, দাম পড়বে হচ্ছে মাত্র এক হাজার নশো নিরানব্বই টাকা।
এক হাজার নশো নিরানব্বই টাকা দুর্গাপুজো স্পেশাল অফার।
হ্যাঁ, প্রকাশই দেখো, দুর্গাপুজোর স্পেশাল অফার না, প্রত্যেক দিনের প্রত্যেক হাটের স্পেশাল অফার। কন্ট্যাক্ট করুন আমার সাথে, স্পেশাল অফার তো পাবেনই, তার সাথে ওয়ান কেজি ডগ ফুড এবং online one time doctor check up free পেয়ে যাবেন এবং all over India delivery available, delivery পুরোটাই চার্জেবল আছে।
এরপর চলে এসেছে দেখো একটা কালচার পম, কোয়ালিটি দেখো,
কালচার পমেরিয়ান আছে, কোনো টয় নয়, কালচার পমেরিয়ানই আছে, এটা অরিজিনাল কালচার পমেরিয়ান।
ও পুরো দেখো পুরো রিচ কালার দেখো খালি।
যাদের লাগবে ফার্স্ট বুকিং করে দিন, একটা বাচ্চাই আর এভেলেবেল আছে, দাম পড়বে মাত্র সাড়ে আট হাজার টাকা। তোমার চ্যানেল থেকে গেলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার টাকা পড়বে। ফার্স্ট ভ্যাকসিন বাচ্চাটার হয়ে গেছে, কার্ড সমেত বাচ্চাটা পাবেন, ভ্যাকসিন কার্ড সমেত।
আচ্ছা হুম
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি চার্জেবল। এছাড়াও আপনারা বাচ্চাটার সাথে পেয়ে যাবে ওয়ান কেজি ডগ ফুড এবং online one time doctor check up free পেয়ে যাবেন। বাচ্চার কোয়ালিটি আপনাদের সামনে রয়েছে, দেখে নিন, বাচ্চা এসে দেখে নিয়ে যেতে পারেন।
ও দেখো, আচ্ছা ফার কোয়ালিটি দেখে নাও। আচ্ছা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight zero zero one four seven zero four five three, call WhatsApp দুটোই আছে এই নাম্বারে। ভালো কোয়ালিটির বাচ্চা কম দামে নিতে হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
তো এরপর চলে এসেছি বুদ্ধদার কাছে। বুদ্ধদার দুটো দুটো কালচার নিয়ে রেডি। কতদিন বয়স এগুলো?
এদের বয়স চল্লিশ দিন করে।
আচ্ছা দুটোই সেম লিটারের, মেল না ফিমেল?
আর হ্যাঁ, এটা পেয়ার আছে, এটা মেল, এইটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা এইটা মেয়ে, একটা মেল আছে একটা ফিমেল আছে।
আর দাম হচ্ছে গিয়ে তোমার সাড়ে সাত হাজার টাকা পিস, কিন্তু একটু কমানো যাবে না, ঠিক আছে?
ওকে সাড়ে সাত হাজার টাকা। আচ্ছা ওকে, মানে একদম পুরো একদম কোয়ালিটি অসাধারণ।
তো কোয়ালিটি দেখতে পাচ্ছ তো, একদম ছোট, পুরো পুরো চলে গিয়ে পুরো লালই হবে, সব যা লাল দেখছো তাই সব লাল হয়ে যাবে।
এই কালো সেট গুলো চলে যাবে না, টকটকে লাল হয়ে যাবে। ওকে এই হচ্ছে পজ, দেখে নাও। আচ্ছা এ কি বলে তো প্রথমে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো।
আমার contact number six two nine zero seven three two eight four eight.
আচ্ছা আর তো কি খাচ্ছে এগুলো একটু বলো।
এরা তোমার মিনি স্টার্টার খাচ্ছে আর মাংস ভাতও খায়।
রয়্যাল মিনিস্টার। আচ্ছা মাংস দুটো জার্মান স্পিচ পুরো হোয়াইট কালারের, দেখো খালি কোয়ালিটি, দুটোই হাসছে রীতিমতো। মেল না ফিমেল গো?
এটা পেয়ার আছে, আরো আরো বাড়িতে বাচ্চা আছে, কালচার পমও আছে, জার্মান স্পিচও আছে, যদি লাগে দিয়ে দেবো।
পেয়ার আছে। হ্যাঁ ও দেখ,
এদের দাম হচ্ছে গিয়ে সাড়ে চার হাজার টাকা পিস, বয়স পঁয়ত্রিশ দিন।
আচ্ছা কি খাচ্ছে?
এরা তোমার মাংস ভাতও খায়, স্যালাকও খায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখো দুটো অত দুটো হাসছে। এই হচ্ছে পজ, একটু ঘুরিয়ে দাও, ফার কোয়ালিটিটা দেখাই। এই হচ্ছে ফার কোয়ালিটি, ও এই হচ্ছে টেল, একদম ছটপট করছে। চলে এসেছি কাজলদার কাছে। কাজলদা বলো কি আছে এগুলো?
কালচার পম ফিমেল, সাতান্ন দিন বয়স, ভ্যাকসিন পাপ্পি টিভি ডান করা আছে, দাম রেখেছি সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা ওকে আচ্ছা
আর এই দুটো আছে, একটা সাদা ফিমেল আছে, একটা by colour German Spitz female আছে, দুটোই ফিমেল আছে।
হ্যাঁ আচ্ছা দুটোই ফিমেল আছে। আচ্ছা
এটার দাম রেখেছি সাড়ে চার হাজার টাকা করে পার পিস।
আচ্ছা কি খাচ্ছে এগুলো সবগুলো?
ড্রাই ফ্রুট খাচ্ছে, মাংস ভাতও খাচ্ছে।
আচ্ছা একটু ঘুরিয়ে দেবো, ফার কোয়ালিটিটা দেখাবো।
এই দেখো, এই হচ্ছে ফার কোয়ালিটি দেখো, এই দেখো এটা হচ্ছে এই ফার কোয়ালিটি, ও বিউটিফুল। এই হচ্ছে টেল। আচ্ছা কতদিন বয়স বললে এগুলোর?
এটা সাতান্ন দিন বয়স, এগুলোর বয়স হচ্ছে আটত্রিশ দিন।
হ্যাঁ, এটা কি ভ্যাকসিন হয়েছে?
একটা ভ্যাকসিন দাও পাপ্পি টিভি ঘাট দিয়ে দাও সঙ্গে সঙ্গে।
আচ্ছা ওকে ঠিক আছে, তোমার contact number?
Eight zero one three four two three nine five three nine one four three one eight two three five one, Kajal Kumar Roy, dog care, Barrackpore.
এরপর যেটা হচ্ছে বিবেকদার কাছে, বিবেকদার কাছে প্রথমেই একটা সিডজো খালি দেখো ট্রাই কালার বাচ্চা আছে, পুরো একটু ঘুরিয়ে বলো ফার কোয়ালিটি দেখো, এই দেখো ফার কোয়ালিটি, আঙুল ঢুকে যাচ্ছে। কতদিন বয়স এটার?
এর বয়স আছে মাত্র পঞ্চান্ন দিন।
মেল না ফিমেল?
ফিমেল, ভ্যাকসিনেশন করা হয়নি,
ভ্যাকসিন করা হয়নি। ওকে, এই দেখো পজ, কি খাচ্ছে?
ডিওয়ার্মিং ডান।
আচ্ছা কি খাচ্ছে?
এ খাচ্ছে স্যালাক্স খাচ্ছে আর রয়্যাল ক্যান খাচ্ছে।
আচ্ছা কি বডি ওয়েট আছে?
বডি ওয়েট মিনিমাম আছে আড়াই থেকে তিন কেজি কাছাকাছি বডি ওয়েট।
আচ্ছা বড় হলে কত বডি ওয়েট হতে পারে?
হ্যাঁ, বড় হলে ওই আট আট কেজি আট দশ কেজি মতন।
বড় হলে কত বডি ওয়েট? আচ্ছা মানে কম্প্যাক্ট
এবার যে যেমন খাওয়াবে, এবার যদি তার মালিক বেশি খাওয়ায় হেলদি রাখে, সেই বুঝে বডি ওয়েট হবে।
তাহলে সেই,
মিনিমাম এদের আট থেকে ন কেজি মতন বডি ওয়েট হবে বড় হলে।
আচ্ছা আর মানে ফ্ল্যাটে রাখার জন্য অ্যাপ্রোপ্রিয়েট একদম, মানে কম্প্যাক্ট সাইজের হবে যাই হবে।
এক একদম একদম কম্প্যাক্ট সাইজ।
ওকে ট্রাই কালার দেখে নাও, একদম ফার কোয়ালিটি দেখো, মুখটা অলরেডি ফারে ঢাকা পড়ে গেছে। ও বিউটিফুল, রীতিমতো হাসছে। কত দাম বলো?
এর দাম আছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, হয়ে যাবে।
নেগোসিয়েশন? এরপর চলে এসেছে দেখো দু দুটো বিগেল।
বিগেল আছে,
ও কতদিন বয়স এগুলোর?
এদের বয়স আছে পঁয়তাল্লিশ দিন করে।
পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে। দেখো এই দেখো পিছনের মাফলার আছে, টেলে মার্কিং আছে, একটু ঘুরিয়ে দাও। দেখো সক্স তিলক সবই আছে, কানের মাদল দেখো পুরো মুখ ঢেকে গেছে। আচ্ছা এটা ভ্যাকসিন হয়েছে নাকি গো?
না, ভ্যাকসিনেশন হয়নি,
ভ্যাকসিন হয়নি। আচ্ছা মেল না ফিমেল?
দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল আছে। কত?
মেল আছে, মেল চাইলে পেয়ে যাবে।
আচ্ছা কত দাম আছে?
এদের দাম আছে এগারো হাজার পাঁচশো টাকা করে,
এগারো হাজার পাঁচশো টাকা করে দাম আছে। ওকে, নেগোসিয়েশন তো নিশ্চয়ই একটু হবে।
হয়ে যাবে।
এরপরে একটা জিএসডি চলে এসেছে, দেখো কোয়ালিটি দেখো। কতদিন বয়স এটার?
এর বয়স আছে সত্তর দিন।
সত্তর দিন। ভ্যাকসিন হয়েছে নাকি?
First vaccine done, female, long কোটে জিএ আছে।
পুরো লং কোটের আছে, পিছনে ব্ল্যাক দেখ,
বডি ওয়েট মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ কেজি বডি ওয়েট হবে।
ও দেখো খালি পিছনে পুরো ব্ল্যাক জ্যাকেটটা আছে, পুরো লং টেল, একটু ঘুরিয়ে দাও। সামনে ব্ল্যাক মাস্কটাও আছে, রীতিমতো হাসছে। মেল না ফিমেল গো?
এটা ফিমেল আছে।
আচ্ছা কত দাম আছে?
এর দাম আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
কি খাচ্ছে?
এর রয়্যাল can খাচ্ছে,
রয়্যাল can খাচ্ছে। এরপর দেখো চলে এসছে জার্মান স্পিচ, কতগুলো আছে দেখো, একদম পুরো মেলা বসেছে জার্মান স্পিচে। কত?
পুরো হোয়াইট, মিল্কি হোয়াইট আছে জার্মান স্পিচ গুলো।
আচ্ছা কতদিন বয়স এগুলোর?
মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল। বয়স হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ দিন করে।
পঁয়তাল্লিশ দিন বয়স আছে। দেখো খালি একবার ফার কোয়ালিটিটা দেখাতে বলবো। এই দেখো fur quality. Okay, male female both available তো নিশ্চয়ই?
হ্যাঁ, বোধ অ্যাভেলেবেল,
আচ্ছা এই দেখো পুরো সবগুলোরই ফার কোয়ালিটি দেখে নাও, এক সেম লিটারের।
Same litre.
আচ্ছা ঠিক আছে, কি খাচ্ছে গো এগুলো?
এরা স্যালাক্স খাচ্ছে।
সেরেলাক্স খাচ্ছে। দামটা আরেকবার বলে দাও।
দাম আছে মাত্র পাঁচ হাজার টাকা।
মেল ফিমেল যাই নিক না কেন নেগোসিয়েশন।
মেল ফিমেল জানে হয়ে যাবে।
দেখো চলে এসেছে দু দুটো রড, কতদিন বয়স এগুলোর?
এদের বয়স আছে ষাট দিন করে।
ষাট দিন। ভ্যাকসিন
ভ্যাকসিনেশন হয়নি এখনো, করাতে হবে।
ডিওয়ার্মিং তো হয়ে গেছে নিশ্চয়ই?
ডিওয়ার্মিং হয়ে গেছে।
ওকে, দেখো একদম পুরো ট্যান কালারটা দেখো অলরেডি ডার্ক হয়ে গেছে। মেল না ফিমেল আছে গো?
দুটোই ফিমেল আছে, মেলও অ্যাভেলেবেল আছে।
কি খাচ্ছে?
এরা এরা স্টার্টার খাচ্ছে, পেডিগ্রি।
পেডিগ্রি স্টার্টার খাচ্ছে। ওকে, একটু ঘুরিয়ে বলবো, ফার কোয়ালিটিটা দেখাবো। এই দেখো ফার কোয়ালিটি, এই দেখো টেল একদম পরিষ্কার, বিউটিফুল। আচ্ছা, কত দাম আছে?
এদের বডি ওয়েট মিনিমাম সাড়ে চার থেকে পাঁচ কেজি মতন বডি ওয়েট আছে।
আচ্ছা, কত দাম আছে?
এর দাম আছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। ওকে, ঠিক আছে। তোমার কন্ট্যাক্ট নাম্বার আর ডেলিভারি আর লোকেশন বলো।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine one six three one eight four two one six, আর লোকেশন শ্রীরামপুর, আর ডেলিভারি হচ্ছে কোন্নগর থেকে বদ্যিবাড়ি free delivery, all over West Bengal delivery available.
দেখতেই পাচ্ছেন কি কিউট কিউট পাপিস ছিল আজকে পেট মার্কেটে। মাত্র এক হাজার নশো নিরানব্বই টাকায় ছিল জার্মান স্পিচ, তাছাড়াও বারো হাজার টাকায় ছিল চাউ চাউ। মানে ভাবতে পারছেন অফার কিন্তু লেভেল ছাড়া। আর কারা কারা এখানে ভিজিট করছেন সেটা অবশ্যই জানান। একটা কথা আমি বলে দিই, আমাদের দেখেন এদের আদর করি, কিন্তু এদের আমরা মুখের চত্বরে কোনোদিনই হাত দিই না, কারণ এরা তো দেখতে পাচ্ছেন বাচ্চা মানুষ, শরীর খারাপ হতে পারে। আর হ্যাঁ, এদের যখন কোলে নিয়ে আদর করবেন চেষ্টা করবেন হাতটা একটু স্যানিটাইজ করে নেওয়ার, এইটুকুনি বলার। তাছাড়া পেট মার্কেটে এসে পাপিজ আদর করুন, এদের বাড়ি নিয়ে যান, সবকিছু আপনাদের জন্য। তো চলুন টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুরোনো ভিডিও দেখতে হলে একটু আই বাটনটাকে ক্লিক করতে হবে। আর কোনো ডিটেলস মিস হয়ে গেলে ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন। তারপর যদি কোনো প্রশ্ন থাকে মানে কমেন্টসে জিজ্ঞাসা করে ফেলুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, কোথা থেকে দেখছেন, কেমন লাগছে সবকিছু কমেন্টসে জানান, তাহলে আমরা একটু আগ্রহ পাই আর কি। তো চলুন টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে।